হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। সকলকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে হলো রবিবার, আর রবিবার মানেই বাড়িতে একটু ভালো মন্দ রান্নাবান্না হবে। যাই হোক, সকালবেলায় উঠে সকালের কাজকর্মটা তাড়াতাড়ি আজকে সেরে নিয়েছি, ঠাকুর পুজোটাও করে নিয়েছি। এখন রান্নাঘরে রান্না করতে যাব। বাবাই একটু বেরিয়েছে, কাল রাতেই একটা খুব খারাপ খবর এসছে যে সকাল রাতের বেলা বেরিয়েছিল, দিয়ে সাড়ে বারোটা নাগাদ বেরিয়েছে, তারপরে ওই দেড়টা নাগাদ চলে এসছে, আবার সকালবেলায় বেরিয়েছে। আসলে ওর একজন সিনিয়রের বাবা কালকে মানে ডেথ হয়ে গেছে, তো সেই কারণে সকালবেলা আবার বেরিয়েছে। আরও অফিসের অনেকজনেই গেছে। তো আর আমরা রয়েছি বাড়িতে, আমার তো সমস্ত কাজকর্ম রেডি করে রেখেছি, যেহেতু দুপুর মানে সকাল সকাল সব বেরিয়ে গেছে, টিফিনের টিফিন টিফিন বানাতে হয়নি, ওই জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে তারপর রান্নাঘরে যাব। তো চলো আর সবকিছু শুরু করতে থাকি। আসলে আমাদের তো সেই রান্নাঘর আর ঘরের কাজকর্ম, এগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আর এগুলোই তোমরা দেখতে ভালোবাসো। যাই হোক, শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো।
বেশ কিছুদিন হয়ে গেল যে বাড়িতে ভালো মন্দ রান্না করা হয়নি, তো আজকে ভাবছি একটুখানি মিক্সড ফ্রাইড রাইস বানাবো। তার জন্য দেখো এই যে জিরা রাইস নিয়ে নিয়েছি, আর জিরা রাইসটা জিরা রাইস দিয়ে অনেক দিন আর কি ফ্রাইড রাইস বানানো হয়নি, আগে বহু আগে এই রাইসটা দিয়ে ফ্রাইড রাইস বানাতাম। তো আজকে ভাবলাম চালটা ঘরে আছে, বানিয়ে ফেলি। তো এখানে চালটা নিয়ে ভালো করে ধুয়ে রেখে দেবো।
এদিকে মাটন ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে রুটিন মশলা দিয়ে দিয়েছি, তার সাথে টক দই আর পেঁয়াজ কুচি, সঙ্গে আদা রসুন পেস্ট আর হচ্ছে কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে সবশেষে আলু বকরা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। ঘন্টাখানেক মতো ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম। এরপরে কড়া গরম করে তাতে সর্ষে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে তারপরে ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন সমস্ত মশলাগুলো মাংসের সাথে মিশে গিয়ে তেল বেরিয়ে আসবে, তখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা কিছুটা আলু। আর তারপরে ভালো করে কষে গেলে এর মধ্যে জল দিয়ে গ্রেভি বানিয়ে নেবো, ব্যাস সিম্পল। আর নামানোর আগে গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে সম্পূর্ণ রান্নাটা বসিয়ে দিয়েছি।
কি গো, রান্না বান্না কত দূর হলো?
এই তো রান্না বসিয়ে দিয়েছি, চলছে রান্না বান্না।
মনে হচ্ছে আমার পছন্দ মতন রান্না করছো।
হ্যাঁ, তুমি সকালবেলা বললে, কত বড় ক্লেম দিলে যে আমি নাকি রান্না বান্না করি না, তো দেখাও বন্ধুদের আমি করি কি না। দেখেছো, তোমার কথা মতো আমি সব করছি। এই যে এখানে দেখো মাটন বানাবো, আলু ভেজে রেখে দিয়েছি, আর এখানে রয়েছে মিক্সড ফ্রাইড রাইস হবে, তার সমস্ত কিছু রেডি করে রাখা আছে।
এত তাড়াতাড়ি সব করে ফেলছো।
ওই তো ম্যাজিক ম্যাজিক হয়ে যায়।
ওটা ভাত ভাতের চালটা দিলে কেউ তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে তো।
তাড়াতাড়ি তো করছি, এটাকে ম্যাজিকের মতো রান্না হচ্ছে, দেখছো না? এই যে এত কিছু ভেজেছি, এত কিছু কুটেছি, সময় লাগে না? আর আমি রান্না করি না বেশ বলে দিলে হয়ে যাবে, আর আধা ঘন্টার মধ্যে কমপ্লিট।
ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ এই তো এখানে এখন মাটন বসিয়ে দিয়েছি, দেখো দেখো মাটনটাও খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে বলো?
কালারটা তো দারুণ না।
মা তাড়াতাড়ি বাড়ো, খিদে পেয়েছে।
এই তো সবার জন্য, এই যে সবার জন্য এখান থেকে একটু বেড়ে নিয়ে যাচ্ছি। আজকে বাটি করে দিচ্ছি সবাইকে, পাতলা পাতলা করেছি তো মাটনটা, মানে হ্যাঁ রাইস দিয়ে খাবে, একটুখানি পাতলা না করলে হয় না।
ঝোল ঝোল।
এই যে এখানে মিক্স ফ্রাইড রাইস বানিয়েছি, আর এখানে হচ্ছে মাটন। এই যে সবার প্লেট একবারে সাজিয়ে নিয়ে চলে এসেছি। বাবাই নাও খেয়ে দেখো কেমন হয়েছে। এই রে আমার মেয়ের, এ নাও তোমার স্পেশাল মাটন আর হচ্ছে মিক্স ফ্রাইড রাইস খাও। আমার মেয়েকে আজকে দিলাম। আর আজকে কি বলতো, বাবাই সেই জন্মদিনে না কিছু রান্না বান্না হয়নি, বাবাই বারণ করেছে যে ছুটির দিন দেখে আমরা কোথাও খেতে যাবো বলে, কিন্তু আজকে একটা প্রবলেম হয়ে গেছে, যার জন্য আর যাওয়া হয়নি। তাই বাড়িতে একটুখানি এই যে মিক্স ফ্রাইড রাইস আর মাটন বানিয়ে দিয়েছি। ঠিক আছে,
দাদা ভাইয়ের ডায়েটটা একদম।
মনে হচ্ছে তোর বোন রান্না করেছে,
বল, রিভিউ দে। ও বাবা কেমন হয়েছে?
হ্যাঁ বলো। সুন্দর হয়েছে খেতে।
সুন্দর হয়েছে।
ভিটামিন ওষুধ এটা।
এই চলো তো আমরা একটু ঘুরে আসি কোথা দিয়েও, চলো। মামাম তুই রেডি?
আরে দুবার থাপ্পড় মেরে। তুমি চলো, তুমি নাইটি
ওরা চার্জে দিয়ে
চলো একটুখানি রাস্তা দিয়ে ঘুরে আসি।
পরেই চলো।
তোমার ওই ওষুধটা খাওয়াবে।
আজকে ছুটির দিন না, বাড়িতে একদম বসে থাকতে ভালো লাগছে না।
ভালো লাগছে না। বাবা আর আমি রেডি, তুমি দাদা ভাই রেডি হয়ে আসো।
আমি তো এক্ষুনি রেডি হয়ে যাবো।
হ্যাঁ।
হুম, নিউ টাউন ঢুকলাম তো, নিউ টাউনে।
এই এটা কোথায় ভাই? ও এই নিউ ডাটে ঢুকলাম।
হুম,
বাইপু বাস স্ট্যান্ড করেছে এখানে।
এইখানে না না, ওটা তো ওইদিকে,
এইখানে না, আরো ভেতরে।
ও আচ্ছা ওদিকটায়, হ্যাঁ একটিকার ওদিকে, হ্যাঁ ব্রিজটা বরাবর না।
ওটা ওই অ্যাকোয়াটিকার দিকে। এটা তো আমরা ওই ব্রিজ বরাবর নামছি।
আচ্ছা
এই রাস্তা দিয়ে আমরা কখন এসেছিলাম?
এই তো কিছুদিন আগে আসলাম না।
এই তো ব্রিজটা দিয়ে যাই আসি তো সবসময় আমরা।
ওই ব্রিজটা দিয়ে আসি, এখানটা দিয়ে যাওয়া হয় না।
হ্যাঁ।
আর এখান থেকে গেলে ওই এর হোটেলটা পড়বে।
হুম,
দারুণ লাগছে না মামা?
ইয়েস।
কোনো ছাত্তাগুলো উঠে যাবো পরে বলছি, শোনো ব্যাপারটা।
দেখো আমরা সবাই মিলে চলে এসেছি সন্ধেবেলা ঘুরতে নিউ টাউনে।
এইটা চায়ের দোকানটা না বাবা?
এই এখানে চায়ের দোকানের কাছে চলে এলাম, ওই জন্যই জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে।
এই তো, এই তো চায়ের দোকানটা নাকি এইটা? এইটা না, এটা না, আগে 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 এটা না।
চা পাবো না বাবা, চা পাবো না। দেখে আসি চা আর মোমো পাওয়া যায় কিনা। চলে এসেছি নিউ টাউনে। ভেবেছিলাম এখানে না এসে চা খাবো, বাড়ি থেকে চা খেয়েছিলাম অবশ্য, কিন্তু এখানে একটা দোকানে না চা খুব ভালো বানায়, বুঝেছো তো? ছোট একটা ঘুমটি দোকান, কিন্তু চা দারুণ বানায়। সেই লোভে এসেছিলাম, কিন্তু এসে দেখি দোকানটা বন্ধ করে দিয়েছে। এই যে ছোট্ট দোকানটা দেখছো, এই দোকানটাতে ভীষণ ভালো চা বানায়। যাই হোক, চা নেই তো ওই সেই পুরোনো মিস মির্চ মশলা, যে দোকানে মোমো খাই ওখানে মোমোর অর্ডার দিলাম। কেমন ভালো ভাই মোমোটা?
ও বাবা, কেমন হয়েছে? ও মা, কেমন হয়েছে?
হুম, Fifty fifty.
আচ্ছা, ফিফটি ফিফটি।